জহর রায় তখন প্রচণ্ড ব্যস্ত। একধারে সিনেমা, থিয়েটার, ফাংশন নিয়ে তিনি একবারে ব্যতি ব্যস্ত। জহর রায়ের মা, বাবা, বোন সবাই পাটনায় থাকতেন। হঠাৎই খবর এলো অভিনেতা জহর রায়ের মা গত হয়েছেন। কিন্তু শিল্পীর জীবন, জহর রায়ের পক্ষে সেই সময় যাওয়া অসম্ভব ছিল। চারিদিকে একগাদা কাজের কমিটমেন্ট। তার অনুপস্থিতিতেই পাটনায় মায়ের পরলৌকিক ক্রিয়া সব সম্পন্ন হলো। তারও বেশ কিছুদিন পর অভিনেতা জহর রায় মুন্ডিত মস্তকে পাটনা রওনা হলেন। হাওড়া স্টেশন থেকেও ট্রেন ছাড়তে এসেছেন প্রাণের বন্ধু ভানু বন্দ্যোপাধ্যায়। মাতৃহারা সন্তানের শোক যেন কোনো অজ্ঞাত মনের কোণে লুকানো ছিল। জহর রায় যাত্রাপথে ওই হাওড়া স্টেশনে অশ্রুসিক্ত চোখ মোছার চেষ্টা করছেন আর ভানু বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে সান্ত্বনা নিচ্ছে।